আইপিএল শেষ, এবার T20 বিশ্বকাপের পালা। চলো বন্ধুরা, দেশকে সাপোর্ট করি। অনেক তো হলো কেকেআর, আরসিবি, চেন্নাই, গুজরাট, মুম্বাই, অনেক তো হলো বন্ধুদের মধ্যে একে অপরের সাথে সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং, গালাগালি, সব কিছু বাদ দিয়ে আমরা সব এক হয়ে নিজের দেশকে সাপোর্ট করি। মানছি বিগত 10 বছরে ভারত কোনো T20 বিশ্বকাপ বা কোনো আইসিসি ট্রফি জিতেনি, তার মানে এটা না যে 2024 সালে এটাও জিতবে না। আমাদের টিমের প্রতি আমাদের ভরসা কিন্তু আছে। বন্ধুরা, আগামী 2 তারিখ মানে 2 জুন থেকে এবছরের T20 যে মেগা বিশ্বকাপটা হচ্ছে, যেখানে 20টা দেশ অংশগ্রহণ করবে, ওয়েস্ট ইন্ডিজ আমেরিকাতে খেলা হবে, সেখানে আমাদের ভারতীয় দল কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গেছে নিউ ইয়র্কে, যেখানে 5 জুন ভারত আয়ারল্যান্ডের সাথে প্রথম ম্যাচটা খেলবে। ভারতীয় দলের যে স্কোয়াডটা ঘোষণা করেছে সেই স্কোয়াডের স্ট্রং পয়েন্ট কোনটা, উইক পয়েন্ট কোনটা, এটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব বন্ধুরা। সবার আগে আসি বন্ধুরা উইক পয়েন্ট। উইক পয়েন্ট কি হতে পারে? দেখো, ভারতের সবসময় উইক পয়েন্ট থাকে ভারতের বোলিং লাইন আপ, যেখানে বন্ধুরা ফাস্ট বোলিংয়ের কথায় আসি। মেন ফাস্ট বোলিংয়ে আমরা যেখানে দেখেছি বন্ধুরা প্রথম 15 জনের যে স্কোয়াড, সেখানে কিন্তু জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং মোহাম্মদ সিরাজ। দেখো, জাসপ্রীত বুমরাকে ছেড়ে দিলে কিন্তু মোহাম্মদ সিরাজ আর আর্শদীপ সিংয়ের প্রতি আমরা কি ভরসা রাখতে পারি? একেবারেই কিন্তু না বন্ধুরা। আইপিএলও বাজে ফর্ম কন্টিনিউ চলছে, আর জাসপ্রীত বুমরা একমাত্র লিড ফাস্ট বোলার। আর আমরা জানি যে একটা T20 ম্যাচে 12 ওভার ইম্পর্টেন্ট 3টে ফাস্ট বোলিং করে, কিন্তু জাসপ্রীত বুমরা 4 ওভার ছেড়ে দিলে বাদ বাকি 8 ওভার মোহাম্মদ সিরাজ আর আর্শদীপ সিংয়ের প্রতি ভরসা কিন্তু আমাদের একেবারেই খুবই কম। ফাস্ট বোলিং সত্যি ভারতের দুর্বল, এটা যখন স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছিল বন্ধুরা, সবাই কিন্তু এটা জানতো। দেখো, এই যে 20টা দেশ T20 world cup খেলছে, তাদের মধ্যে সবথেকে স্ট্রং স্পিনার কিন্তু আমাদের কাছে আছে। লেগ স্পিনার যুজবেন্দ্র চাহেল আর mystery spinner Kuldeep Yadav. No doubt spin line আপে আমরা অনেক এগিয়ে অন্যান্য দলের থেকে, কিন্তু ফাস্ট বোলিংয়ে কি আমরা এগিয়ে? একেবারেই কিন্তু না বন্ধুরা। আমাদের এই বিশ্বকাপে ফাস্ট বোলিং জাসপ্রীত বুমরাকে ছেড়ে দিলে কিন্তু একেবারেই দুর্বল। আর অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো আগে গিয়ে আমাদের যদি শক্তিশালী টিমের সঙ্গে খেলা হয়, তাহলে কিন্তু এই ফাস্ট বোলিংয়ের জন্য আমরা ম্যাচ হেরে যেতেও পারি বন্ধুরা, বড় স্টেটমেন্ট দিচ্ছি এটা। সুতরাং ফাস্ট বোলিং খুবই খুবই খারাপ। ব্যাটিংয়ে যদি আমরা কথা বলি বন্ধুরা, রোহিত শর্মার সাথে যশস্বী জয়সওয়াল খুবই একটা ভালো opening partnership partner, left hand right hand. One ডাউনে সবসময় ভারতের ভরসাবান বিরাট কোহলি আছে, সূর্যকুমার 4 নম্বরে আছে, 5 নম্বরে যদি ঋষভ পান্তকে খেলায় ঋষভ আসবে, না হলে সঞ্জুকে খেলালে সঞ্জু আসবে। ওদিকে 6-এ যদি আমরা দেখি বন্ধুরা, হার্দিক পান্ডিয়া আছে, রবীন্দ্র জাডেজা, শিবম দুবে, যাকে যেখানে সুযোগ দেবে সেখানে সে ভালো পারফরমেন্স করবে। দেখো, সবাই জানে যে বরাবরই আমাদের ব্যাটিং লাইন আপ সবসময় ভালো থাকে, আমরা ব্যাটিংয়ের জোরে অনেক দিকেই এগিয়ে যাই। কিন্তু বন্ধুরা, এক কথায় আছে, ক্রিকেটিং কথায় আছে যে ব্যাটসম্যান ম্যাচ জেতায়, বলাররা টুর্নামেন্ট জিতায়। বলার কি আমাদের ভালো? স্পিনারকে ছেড়ে দিলে আমি বলবো ফাস্ট বোলিং লাইন আপ একেবারেই দুর্বল বন্ধুরা আমাদের, আমরা এটা সবাই জানি, আমাদের এটা মেনে নিতে হবে যে আমাদের বোলিং দুর্বল।
ব্যাটিংয়েও কিন্তু আহামরি ফর্মের প্লেয়ার আছে তা কিন্তু না। এই ওয়ার্ল্ড কাপ স্কোয়াডের মধ্যে বন্ধুরা বিরাট কোহলি, কুলদীপ যাদব আর জাসপ্রীত বুমরাকে ছেড়ে দিলে একটা প্লেয়ারও ফর্মে নেই। আমরা ভগবান ভরসায় গিয়েছি বিশ্বকাপে। যাই হোক বন্ধুরা, ভগবান ভরসায় গেলেও আমরা কিন্তু সবসময় আমাদের টিমের প্রতি একটা আস্থা রেখে দিই। জসপ্রীত বুমরা বা মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিংয়ের প্রতিও আমাদের আশা আছে, তারা ভালো করবে, এটাই আমাদের আশা। অনেক হয়েছে, আমরা হার্দিক পান্ডিয়াকে নিয়েও অনেক অনেক ট্রোলিং গালাগালি করেছে, তার ব্যক্তিগত জীবনেও অনেক ঝড় উড়ে যাচ্ছে তার মাথার উপর দিয়ে। আমরা একজন ভারতীয় হিসেবে বন্ধুরা তাকে সাপোর্ট করা ছাড়া আমাদের কোনো উপায় নেই, কিন্তু সে কিন্তু ভারতীয়, তাকে ট্রোলিং আর করো না। সে বিশ্বকাপে ভালো কিছু করুক, উপরওয়ালার কাছে আশা করো আমাদের দেশ ভালো কিছু করুক। মানছি আমাদের ফাস্ট বোলিং অনেক দুর্বল, আমাদের ব্যাটিং লাইন আপে অনেকেই ফর্মে নেই, তার সত্ত্বেও কিন্তু দেশটা যেহেতু আমাদের, 140 কোটি ভারতবাসীর সাপোর্ট এই দেশ, এই টিমটাকে করতে হবে। এই টিমকে যদি তোমরা ট্রোল করো তাহলে কিন্তু দেশকেই ট্রোল করা হয়ে যাবে বন্ধুরা। সুতরাং এসো সবাই মিলে টিমকে সাপোর্ট করি, দেশকে সাপোর্ট করি। কে জানে হয়তো এই টিমটা 10 বছরের যে আইসিসি টুর্নামেন্ট না জেতার একটা মানে খারাপ দিন আমাদের কাটিয়ে দিয়ে 2024 সালে T20 বিশ্বকাপ আমাদের জন্য নিয়ে আসে আমেরিকা থেকে বা ওয়েস্ট ইন্ডিজ থেকে।